নমস্কার। বৃহৎ শিবপুরাণ ষষ্ঠ অধ্যায়, নরক বর্ণন ও হরিস্মরণে সর্বপ্রায়শ্চিত্ত কথন, তৃতীয় ভাগ। তিনবার হবে কলু সেই পাপী বর, ব্যাধিগ্রস্ত হয়ে পাবে যাতনা বিস্তর। বংশহীন হবে শেষে সেই মূঢ়মতি, অন্তিমে করম বসে লভিবে দুর্গতি। আত্মীয় বান্ধব হেরিস যেই অভাজন, অভিমানী ঘৃণাবেশে ফিরায় বদন। তাহার দুর্গতি হয় চক্রকুণ্ডে পড়ে, এক যুগ পায় কষ্ট তাহার ভিতরে। অঙ্গহীন হয়ে শেষে জন্মে সাতবার, সপ্তবংশ জন্মবংশে কেহ নাহি থাকে তার। বিষ্ণুর শয়নকালে যেই দুরাচার, কচ্ছপের মাংস সুখে করয়ে আহার। কূর্মকণ্ড নরকেতে যায় সেই জন, অযুত বরস তথা করয়ে যাপন। কচ্ছপ হইয়া শেষে জন্মে সাতবার, কত যে যাতনা পায় কি কহিব আর। ঘৃত চুরি মৎস্য চুরি করে যেই জন, ভস্মকুণ্ড নরকেতে তাহার প্রতন। সহস্র বরস তথা অবস্থান করি, সাতবার জন্মে শেষে মৃষারূপ ধরি। তবে সে তো পাপের ক্ষয় হইবে তাহার, কহিলাম সত্য সত্য শাস্ত্রের বিচার। সুগন্ধি হরণ করে যেই অভাজন, যজ্ঞকুণ্ড নরকেতে পড়ে সেই জন। দারুণ যাতনা পায় নরক ভিতরে, যমদূত অগ্নি দিয়া পুড়াইয়া মারে। যেই জন হিংসা করি কিংবা বল করি, অপরের ভূমি কিংবা বাটিলয় হরি। তাহার পাপের কথা না যায় বর্ণনা, তপ্ত তৈল কুণ্ডে পড়ি সে পায় যাতনা। তৈলেতে তাহার দেহ ভাজা ভাজা হয়, অনাহারে থাকি তথা কত কষ্ট সয়। মন্বন্তর কাল তথা করয়ে যাপন, যমদূত গণ করে সতত তারণ। অবশেষে অসিপত্র নরকেতে ফেলে, চোদ্দ ইন্দ্র পাতকাল থাকে সেই স্থলে। রোষ বসে ব্রহ্মহত্যা করে যেই জন, অসিপত্র কুণ্ড মধ্যে তাহার পতন। সতত পীড়ন করে যমের কিঙ্কর, আর্তনাদ করে কত অতি ঘোরতর। মন্বন্তর কাল তথা করিয়া যাপন, শুকর রূপেতে ভূমে হয় উৎপাদন। পরের গৃহেতে যে বা অগ্নিদান করে দান, ক্ষুরধার কুণ্ডে তার হয় অবস্থান। অযুত বরস পরে প্রেতরূপ ধরি, দারুণ যাতনা পায় মূত্রপান করি। সপ্তজন্ম এইরূপে করি অবস্থান, মানব রূপেতে ভূমে করায় অপয়ান। শূল রোগে অভিভূত হয় যে সেই জন, সপ্তজন্ম এইরূপে করিবে যাপন। অবশেষে সপ্তজন্ম কুষ্ঠরোগী হয়, দারুণ যাতনা পায় বিদরে হৃদয়। তবে তো পাপের ক্ষয় হইবে তাহার, কহিলাম সার কথা শাস্ত্রের বিচার। বিপ্রজনে তুচ্ছ করে যেই অভাজন, অথবা পরের নিন্দা করে অনুক্ষণ। সূচিমুখ নরকেতে হয় তার গতি, তিন যুগ মহাকষ্টে করে অবস্থিতি। অবশেষে সপ্তজন্ম ভুজঙ্গম হয়, ভস্মকীট হয়ে পড়ে সপ্তজন্ম রয়।
বৃশ্চিক রূপেতে পরে জন্মলাভ করে, দারুণ যাতনা রাশি পায় নিরন্তরে। অভিমানে মত্ত হয়ে পরের আগারে প্রবেশিয়া গৃহভঙ্গ যেই জন করে। ছাগরূপে মেষরূপে জনম তাহার, কত কষ্ট পায় তাহা নহে বর্ণিবার। মৃত্যুকালে যমদূত প্রপীড়িত করে, দারুণা যাতনা পেয়ে কান্দে উচ্চস্বরে। তিন যুগ মহাকষ্ট পেয়ে নিরন্তর, ব্যাধিগ্রস্ত হয়ে জন্মে মানব ভিতর। সপ্তজন্ম গোপগৃহে জনম লভিয়া, দারুণ যাতনা পায় ব্যাধিতে ডুবিয়া। অবশেষে দারাপুত্র বন্ধু আদি জন, বিহীন হইয়া কষ্ট পায় অনুক্ষণ। লঘুদ্রব্য চুরি করে যেই দুরাচার, বজ্রমুখ নরকেতে বসতি তাহার। এক যুগ দুঃখ ভোগ করিয়া তথায়, মানব রূপেতে পুনঃ যাইবে ধরায়। অশ্ব চুরি গজ চুরি করে যেই জন, গজদ্রংষ্ট নরকেতে যায় সেই জন। যমদূত গজদন্তে করয়ে প্রহার, শতবর্ষ তথা থাকি করে হাহাকার। তিন জন্ম হবে শেষে গজরূপ ধরি, স্নেচ্ছরূপে তিনিবার যাবে নরপুরী। তৃষ্ণায় কাতর হয়ে যদি কোনো নর, জলাশয়ে জল হেতু যায় দ্রুততর। তাহার ব্যাঘাত করে যেই দুরাচার, গোমুখ নরকে হবে গমন তাহার। মন্বন্তর কাল তথা করিয়া বসতি, দারুণ যাতনা পাবে সেই মূঢ়মতি। অবশেষে ধরাতলে করিয়া গমন, দরিদ্র গৃহেতে পুনঃ হইবে সৃজন। রোগী হয়ে চিরদুঃখ পাইবে তথায়, হেরিয়া তাহার দুঃখ বক্ষ ফেটে যায়। গোহত্যাদি ব্রহ্মহত্যা করে যেই জন, অগম্যা রমণী সঙ্গ করে অনুক্ষণ। সেই বিপ্র দিন সন্ধ্যা সন্ধ্যা নাহি করে, পর পরদান লয় গিয়া গিয়া তীর্থপুরে। শূদ্রের গৃহেতে যেই করয়ে রন্ধন, বৃষলির প্রতি হয়ে করহে রমণ। ভিক্ষুর কেড়ে হিংসা করে যেই অভাজন, ভ্রূণ হত্যা মহাপাপ করে অনুক্ষণ। ঘোরে পাপে লিপ্ত হয় সেই দুরাচার, যমদূত দূত নানা মতে করয়ে প্রহার। কখনো কণ্টকে ফেলে কভু ফেলে জলে, পাষাণে নিক্ষেপ করে কভু তপ্ত তৈল। অগ্নিতে পুরায়ে মারে তাহারে কখন, তপ্তলৌহে পরিকষ্ট পায় সেই জন। লক্ষবর্ষ এই রূপে থাকি দুরাচার, শকুনি হইয়া জন্মে একশতবার। ধরিবেক সাতবার শুকর জনম, সাতবার হয়ে পড়ে কাল ভুজঙ্গম। অবশেষে বিষ্ঠাকুণ্ডে পড়ি দুরাচার, ষাট হাজার বর্ষ করে হাহাকার। অবশেষে কুষ্ঠরোগী হইয়া সংসারে, জনম ধরিবে পুনঃ দরিদ্রের ঘরে। তাহার বংশের যত সন্তান সন্ততি, যক্ষারোগী হয়ে ধ্বংস পাবে শীঘ্র গতি। জনেক তাহার বংশে না রহিবে আর, অকালে প্রাণের পত্নী হইবে সংহার।
তবে তাহার পাপ হবে বিমোচন, কহিলাম সত্য কথা শাস্ত্রের বচন। মহাপাপী যেই জন অবনী ভিতরে, পরের অনিষ্ট অনিষ্ট চেষ্টা অনুক্ষণ করে, অন্তিম কালেতে তারা না পায় উদ্ধার, দুস্তর নরকে পড়ি করে হাহাকার। অশেষ যাতনা পায় সমনের পুরে, অনন্ত সহস্র মুখে বর্ণিবারে নারে। একেবারে সমুদিয়া শত দিবাকর, সন্তাপে পুরায়ে মারে পাপী কলে বর। সুতপ্ত বালুকা কুণ্ডে ফেলিয়ে ফেলিয়া তাহারে, যমদূত দেয় কষ্ট দণ্ডের প্রহারে। কুম্ভীপাকে পড়ি কেহ করে হাহাকার, যমদূত দণ্ডাঘাত করে অনিবার। শানিত আশির পরে পড়ি কোন জন, রক্ষ রক্ষ বলি করে সঘনে রোদন। কেহ কেহ অসিধার বরফেতে পড়ি, বিষম যাতনা পেয়ে যায় গড়াগড়ি। স্থানে স্থানে পাপীগণে সারমেয়গণ, মনের সুখেতে ছিঁড়ি করিছে ভক্ষণ। স্থানে স্থানে পাপীগণ মশক দংশনে, দারুণ যাতনা পেয়ে কান্দে প্রাণপণে। মলমূত্র হ্রদে কেহ থাকে অনিবার, উদ্ধার কারণে যত্নে দিতেছে সাঁতার। কেহ কেহ মলমধ্যে হয়ে নিমগন, রাশি রাশি কৃমিকীট করিছে ভক্ষণ। কেহ কেহ অতিতপ্ত বালুকাতে পড়ি, যাতনা পাইয়া তাহে যায় গড়াগড়ি। তাপেতে সুসিদ্ধ হয় তার হয় কলেবর, বদন তুলিয়া ডাকে কোথাহে ঈশ্বর। তথাপি উদ্ধার নাহি পায় পাপীগণ, পাপের উচিত ফল কে করে খণ্ডন। স্থানে স্থানে কত পাপী শোণিতের কূপে পড়িয়া ঈশ্বরে ডাকে মনের সন্তাপে। পূজরক্ত মজ্জা আদি করিছে আহার, তথাপি যমের হাতে নাহিক নিস্তার। প্রখর তপন তাপে কোন কোন জন দগ্ধীভূত হয়ে সদা করিছে রোদন। বর্ষিছে শিলারাশি কাহার উপর, পড়িছে কাহার শিরে খড়গ নিকর। কাহার উপরে হয় অনল বর্ষণ, কেহ কেহ কণ্টকেতে হতেছে পতন। খারকুণ্ডে পড়ি কত পাতকি নিকর, খার জল পান করি বিষণ্ণ অন্তর। ত্রাহি ত্রাহি বলি সদা ডাকিছে সঘনে, পাপীদের আর্তনাদ কে শুনিবে কানে। তপ্ত লৌহ পিণ্ড কারো মুখ মধ্যে যায়, রক্ষ রক্ষ বলি তারা কান্দে উভরায়। স্থানে স্থানে লক্ষ লক্ষ পাপাত্মা নিকর, মলকুণ্ডে পরিকষ্ট পায় বহুতর। রোষ বসে যমদূত আসিয়া সঘনে, বিধিচ্ছে লোহার কাটা কাহারও লোচনে। এইরূপে কত কষ্ট পায় পাপীগণ, কার সাধ্য আছে তাহা করিতে বর্ণন। নরকে পড়িয়া পায় যেরূপ যাতনা, সহস্র বরষে তাহা কে করে বর্ণনা। নিজকৃত কর্মফল ভুঞ্জে জীবগণ, কে পারে খণ্ডিতে বল বিধির লিখন। যেসব নরক কথা কহিনু তোমারে, ইহা ভিন্ন কত আছে কে গণিতে পারে।
পাপ কার্য কত আছে কে করে গণন, নরকে পাপের ফল ভুঞ্জে জীবগণ। কার্য দ্বারা মন দ্বারা বাক্য দ্বারা আর পাপ কার্য করে যাহা ওহে গুণাধার। নিরয় মাঝারে হয় তাদের পতন, আরও এক কথা বলি করহ শ্রবণ। নরকবাসীরা সবে অধশিরা হয়ে, দেবগণে দেখে সদা বিষণ্ণ হৃদয়ে। দেবগণ অধভাগে করেন দর্শন, নারকীরা নরকেতে আছেনি পতন। সৎকার্য অনুষ্ঠান দ্বারা যথাক্রমে স্থাবর হইতে যত কৃমিরা জনমে। কৃমি হতে পক্ষী পরে হয় উৎপাদন, পক্ষী হতে সমুৎপন্ন হয় পশুগণ। পশু হতে মনুষ্যেরা পরেতে জনমে, নর হতে জন্ম হয় ধার্মিকের ক্রমে। ধার্মিক পুরুষ হতে দেবের জনম, দেব হতে জন্মে ক্রমে মুক্ত নরোত্তম। পর্যায়ক্রমেতে সবে হয় ভাগ্যবান, কহিনু তোমার পাশে ওহিমতিমান। সুরপুরে প্রাণী থাকে যেই পরিমাণে, নরকেতে সেই রূপ জানিবেক মনে। পাপ অনুষ্ঠান করি যেই মূর জন, প্রায়শ্চিত্ত নাহি করে ওহে বাছা ধন। নরক হইতে তার নাহিক নিষ্কৃতি, শাস্ত্রের বচন এই জানিবে সুমতি। মৈত্রেয় জিজ্ঞাসে পুনঃ ওহে মহাত্মন, কিরূপে পাপীরা যায় সমন সদন। সে পথ কিরূপ হয় শুনিব শ্রবণে, পুণ্যাত্মা কিরূপে যায় সমন সদনে। এত শুনি পরাশর কহে পুনরায়, শুনবৎস মন দিয়া কহিব তোমায়। যমমার্গ অতীব দুর্গম সুভীষণ, সুখে কিন্তু যায় তাহে পূর্ণ পূর্ণবানগণ। জীবন ধরিয়া যারা সংসার মাঝার, সুকার্য ভক্তিভাবে করে অনিবার। তাহাদের পক্ষে পথ দুর্গম না হয়, মহাসুখে যায় তারা সমন আলয়। পাপে পরিপূর্ণ যারা অতি নিশাচয়, দুঃসহ যাতনা পায় সেই নরচয়। লক্ষ যোজন হয় পথের বিস্তার, ভয়ঙ্কর দুর্গম অতি দুর্নিবার। জপ তপ দান ধর্ম করে যেই জন, মহাসুখে সেই পথে সে করে গমন। সদা পাপে থাকে রত যেই দুরাচার, তার পক্ষে যমমার্গ অতীব দুর্বার। দেহত্যাগ করে যবে পাপাত্মানিকর, প্রেতমূর্তি করে তারা অতি ভয়ঙ্কর। অবশেষে যমদূত আরক্ত লোচনে, তাদের লইয়া যায় সমন সদনে। কত কষ্ট পায় পথে সেই পাপীগণ, অনন্ত অশক্ত তাহা করিতে বর্ণন। অসহ্য যাতনা পায় কৃতান্ত নগরে, সে যাতনা কিংবা আর কহিব তোমারে। পিপাসায় কণ্ঠ শুষ্ক তাহাদের হয়, ঘন ঘন থর থর কাঁপে পাপিচয়। যমদূতগণ যারা ভীষণ আকার, পথেতে পাপাত্মাগণে কর এ প্রহার। দারুণ যাতনা আর নাহি সরিবারে, হাহাকার করি সবে কান্দে উচ্চস্বরে। তৃতীয় ভাগ সমাপ্ত।